কক্সবাজারের চকরিয়ায় জায়গা জমির বিরোধের জেরে হামলায় নারীসহ দুজনকে আহত করার অভিযোগ উঠেছে। গতকাল 3 জানুয়ারি জুমাবার বিকাল 3টার দিকে ফাঁসিয়াখালী ইউনিয়নের 2 নম্বর ওয়ার্ডের দিগরপানখালী এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় আহতরা হলেন ফজল করিমের স্ত্রী শামীমা জান্নাত, তার পুত্র মোহাম্মদ ফয়সাল। এ ঘটনায় রাজারবিল ডেইলপাড়া 6 নম্বর ওয়ার্ডের আব্দুল মতলবের ছেলে হাবিবুল্লাহ ও দিগরপানখালী 2 নম্বর ওয়ার্ডের মৃত নুরুল হোসেনের ছেলে নুরুল আফসার সহ দুজনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও 10-12 জনের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। দায়েরকৃত অভিযোগ ও ভুক্তভোগী পরিবার সূত্রে জানা যায়,
আঁর পরিবারর সমস্যা, হনো সমস্যা নাই, জাগা যখন অজি অইয়ে, অজি ভাগ গরি দিয়ে, ভাগ গরি দিয়ে গেইয়ে, মানামানি অইয়ে। ইতারা আঁরে হাগজ ন দে, লেখিত হাগজ ইয়ান ন দে, তারপরে নাম আছে। ইয়ান আল্লাহ ইয়ান মানি লইয়ে। মানি লওনর পরে আঁর কেন দখল গরি আর মুখ আর নাড়ি আট্টান্ন হরা। দুই হরা হামাত গানি। দুই হরা হামাত গানি। ইতারা বাগান মাঝে আছে তো দুই বোন এক ভাই। ইতারা 15 হরা 76 হইয়ে। হ্যাঁ, 76 হইয়ে। এদিকে কোন দিকে এখন করি না জানি।
আচ্ছা, এখন কি সমস্যা হয়েছে?
ইয়ে সমস্যা, ইতারা গোড়া দখল করতে তাদের মুখি।
মানে, সামনে জায়গা দিয়ে না, হ্যাঁ, ইতারা দখল করে ফেলেছে।
ইতারা দখল করে দিয়ে। এরা বাধা দিয়ে তো মানুষ আনি, আর হান্দা লয়, দর হান্দা মাইজ্জে, ইতারা জিয়র জামাই, হাবিব তো হয়, মতলব, বাবার নাম। সব সময় অনেক কিছু হইলে মতলব দৌড়ি তাহলে রায় যাবে মানুষ।
আচ্ছা, দখল মানে এটা কি এটা কোনো ধরনের স্থাপনা নির্মাণ করছে নাকি?
গইজ্জে ইট গাঁথে। ইট গাঁথে দে মানা করতে গিয়ে আর মারি দিয়ে।
মাইজ্জে তখন
মাইজ্জে দিতে মানুষ আইনে দুন দে, তারা জিয়র জামাই।
হন হন নাম জানো না?
আঁই নাম ন জানি, মানুষ আইনে দুন দে।
নেতৃত্বদাতা হন আছে?
ইতা আঁর ভাইরও আছে, আঁর জালও আছে।
আমার ভাইয়ের নাম কি?
নুরুল আফসার।
আমার জালর নাম?
নুর আশা।
আচ্ছা।
হ্যাঁ। ইবার ফুয়াও আছে।
ইতারা মোট কজন আছে?
ইতারা মা ফুয়া চাইরজন আছে। মা ফুয়া। জামাই তো পাঁচজন আছে। মানুষ এমনি 10-20 জন।
ওরা আঘাত করছে তখন হবে?
তে এমনি তো নামাইছে, অন্তর বাড়ি মাইজ্জে, এক বেড়া লাথি মাইজ্জে। ইতারা জিয়র জামাই মাতলো বাড়ি মাইজ্জে।
আচ্ছা, ওরা কি চিকিৎসা করতে পারলে এখন?
গেই, হাসপাতালত গেই। একটু পরে গেলাম।
আচ্ছা, যে একটা ঘটনা ঘটছে, এই ঘটনা আইনি পদক্ষেপ গ্রহণ করেন তো?
হ্যাঁ।
থানা প্রশাসনের অবগত করেছেন?
গেই, বাচ্চারা আছে।
ওরা কি মামলা করবেন?
হ্যাঁ।
আমার ফয়েজ।
আচ্ছা, তোরা বলে যে মারধর করতে বলেছেন, কেন মারধর করতে বলেছেন?
মূলত আঁরা বিডা জাগা জমিন ইন্দে বাজার ডিস্টার্ব হইয়ে, তো আঁর আম্মু চাইবার লাগি গিয়ে। তো আঁর আম্মু যখন গিয়ে, এদিকে আঁর আম্মুরে মারধর গইজ্জে তারা। সন্ত্রাস আনিয়ে।
না, না হয়, ইতারা যখন হাজ গরের, তো এডে ভাগ গইজ্জে। ভাগ গরার পর তো আঁর কুলো যখন ইতারা হাজ গরের, তো আঁর আম্মু হইয়ে। আঁর আম্মু হইয়ে মাত্র ইতারা হদুন সন্ত্রাসী ফুয়াইন আইন্নে। উন আঁর আম্মুরে মাইজ্জে। ইতারা জিয়ার জামাই উগ্গা আছে হাবিব, ইবে আঁর আম্মুরে মাইজ্জে।
আর যে মাইজ্জে ধইজ্জে, ইনা সুস্থ বিচার চাই।
এ বিষয়ে ঘটনাস্থলে থাকা আশরাফ উদ্দিন ও মোহাম্মদ খালেদ হোসেন সায়েম বলেন,
মোবাইল লই ফেলাই ইয়ান দি যিবা মামা
নানু তারা মারতে চাই।
নানু তারারে যখন মারতে চাই, জি।
তোর নানু তারারে? তোর কি ফারাইল্যা নানু না হন নানু?
ফারাইল্যা আর কি।
ফারাইল্যা নানু।
জি।
আচ্ছা, ওইবো তোমার নানু, ওইবো তো? মানে উভয় পক্ষ নানু?
জি।
আচ্ছা, আচ্ছা।
তো ইয়ান দি যখন মোবাইল লই ফরি গিয়ে, ইয়ান দি মোবাইল কে লই ফেলাই, মোবাইল দি ফেলো। তো মোবাইল যখন দি ফেলাই তো আঁরে মারতে চাই, মারতে চাই বলতে ধরন দৌড়াই দিয়ে আঁরে, কি হতো। তারপর যখন মানে কি আইজা, যখন আবার বাধা দিয়ে, দল এরে দৌড়াইলে এসে, দৌড়াইলে যাবার পর আঁই পিছে পিছে আসছি, পিছে পিছে আইয়া রাস্তা ধরতে দূরে যখন বাধা দিয়ে আবার আঁই নানুরে পিছে দিয়ে যাই আর সুন্দর করে দল এর দর হানা মাঝে পিছে দিয়ে।
নানুরে মানে ওই যে ফজল করিমের স্ত্রী শামীমা জান্নাতরে?
জি, জি।
আচ্ছা, মাইজ্জে দে হারা?
অনর এডে যিবা ঘর বাইনতো আইস্যে মানুষ।
নাম জানো নাই?
নাম ন জানি, তো মানে কি এডে আইস্যে এরকম দেখি মাস্ক ফিন্নে, হালা মাস্ক ফিন্নে ইবা।
আচ্ছা, আচ্ছা।
ফুয়াইবা।
আচ্ছা, মানুষ সুন্দর আইনে দে হারা মূলত? নুরুল আবছার তারা?
নানু তারা, নানু।
ইবো তোর নানু।
জি।
আচ্ছা, অতটুকু জানি মানে আঁই ধরন, ইয়ান দি আঁই নিলিলাম।
জি।
বুঝছেন না? বাড়িত্তুন। আঁর বাড়িত্তুন নিলি, নিলিয়েনে যাইয়েরে দেখি দে মানুষজন বেশি, যাওয়ানোর পরে আর সে তো আর বাইকে যাচ্ছে, যাচ্ছে দেখে আতিক্কা, ও বেশি মানুষ অইবো, তাদেরকে মাতিব হইতে হালত। ওই আতিকে বাড়িতে আইতে দায়িত্ব দিয়ে, দেখার পর দেখলাম দাদা, ও যে আঁর মামি আর হবে। ও ইন্দি ইতারা আইস্যে, তারা গিয়ে।
জি।
এরা আইতে এরা হদুন, এরা ফোন যে, এরা মানে মারামারি, ওরা একজনে লাথি মারছে, তারপর আবার লাথি দার হানা মারতে যাইতে গিয়ে দেখতো মারতে স্যার, আর দূরে গিয়ে দার হানা মারতেও পারলো কেন, কে বাবু কেন আর দূরে আর ঘরে রেখে গিয়ে।
জি।
ঘুরি দূরে যাওয়ার পরে, এর ইয়ে দাঁড় কি হই
দার হান্দা মাইজ্জে দে হারে?
জি?
দার হান্দা মাইজ্জে দে হারে?
এখন আবার ওর ওয়াইফ, ওর বউরে।
ওই ফজল করিমের ওয়াইফর আর কি।
জি, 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 জি।
শামীমা সুলতানা। শামীমা জান্নাত।
জি, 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 ওরে মাইজ্জে।
আচ্ছা, মাইজ্জে দে হনে?
ও মাইজ্জে দে হনে ভাই ন চিনি, মা ন চিনি, ফয় না গো।
এদিকে এ ঘটনার বিষয়ে ঘটনার প্রধান অভিযুক্ত হাবিবুল্লাহর কাছে জানতে চাইলে তিনি জানান,
ওই যে ইন অইল আঁর ইন শ্বশুর বাড়ি, উগ্গা চাচুর, আর উগ্গা নিজর শ্বশুর। এহন বিষয়গান অইলদে মনে হয় ইতারা ভাইয়ে ভাইয়ের ব্যাপার। তইলে মনে হয় যেহেতু এডে মারামারি গইল্লে আঁই জাগা ন ফাইয়ুম, এডে হনো আঁর মনে হয় আঁর হনো স্বার্থ নাই। এডে আঁই যাইতে <coughs> বাজারত।
যেহেতু আঁই বাজারল্লা যাইর, এডে দেখি দে আঁর মাঝে হাজ গরে মিস্ত্রি দিয়ে। এহন আঁর চাচি গরি যিবা আছে, ইবা আইয়েরে বাধা দের, হদ্দে তোঁয়ারা এডে হাজ গরি ন ফারিবা। মিস্ত্রিল্লা মাতামাতি দের। তা আঁরে হদ্দে মিস্ত্রিল্লা কিয়ল্লা মাতামাতি দি, উন্দু মানুষ আনি দে আঁই, আঁল্লা মাতামাতি দো। হয় তোঁয়াল্লা ন মাইত্তাম হইয়েরে এহন ইতারা মিস্ত্রি ইট মারি দিয়ে। আঁর চাচি গরি যিবা আছে, জি, জি। ইবা ইট মারি দিয়ে। এহন ইট যেত্তে মারি দিয়ে, তো ইবা ধাক্কা মারিয়েরে হদ্দে অনরা যন গই। তইলে মাইয়াফুয়া ইবারে দুঁরাই দিয়ে। হদ্দে এদ্দুর মাঝে ইতারা হডে গিয়ে আঁরা ন জানি, কিন্তু ইতার মাঝে হাজ গরি ফেলে।
আচ্ছা, দার হান্দা মারি হয়ে
ইন অইলে বানোয়াট, ইন অইলে বোনাস হতা, ইন অইলে।
এইল্লা হনো ঘটনা ন ঘটে?
এইল্লা হনো ঘটনা ন অয়। অনরা তদন্ত গরিত ফারিবান, এইল্লা হনো ঘটনা অইয়ে কি না। আঁরা চোগে ন দেখি।
ওদিকে এই ঘটনার পর অভিযোগের ভিত্তিতে এসআই তাজুল ইসলামের নেতৃত্বে চকরিয়া থানা পুলিশের একটি টিম ঘটনাস্থল পরিদর্শন করেছেন। News desk, Chittagong Tribune.